বালিডাঙ্গা
এই যে আমরা সবাই মিলে ভোরবেলা পুজো দিতে বেরিয়েছি। তো আমরা যে হোটেলে আছি সেই হোটেলটা তো দেওয়া হলো আমাদের।
ভোগ
আমাদের লাগেজ গুছিয়ে নিয়েছি। আজ থেকে দু রাত তিন দিনের জন্য আমরা যাচ্ছি একটু বেড়াতে। আমি, সুমনা, মা, দিদা, ভাই সকলে মিলে, বাবা। কোথাও যাওয়ার আগে যেটা সবচেয়ে মাথায় রাখতে হয় সেটা সব চাবি ঠাবি দেওয়া। আর অবশ্যইভাবে এই যে আজ বৃহস্পতিবার ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। ঠাকুরের বাসন কোসন তুলে মিছরি, এক ঘটি জল এবং থালা বাটি, মানে ঠাকুরের সমস্ত থালা গ্লাস ধুয়ে ধায়ে রেখেছি। এখন প্রভু তিন দিন নিজে নিয়ে খেয়ে নেবে, তাই না বলুন? নাহলে কে দেবে প্রভুকে তিন দিন খেতে? চলুন এবার রেডি হয়ে বেরোবো, বারোটা পনেরো ট্রেন রয়েছে। চলুন, ঘড়িতে নটা মতন বাজে, এবার বেরিয়ে পড়ছি, কারণ কোনা স্টেশন হয়ে যাব হাওড়া, বাস ধরবো না এত গরমে, বুঝলেন?
এদের পিছনে করবি না সামনেই করবি? চ তাহলে বেরোনো যাক। বেরোনো হলো।
পেছনে দেখিয়ে দে বাবা।
এই যে দুজনে, এই তো পরি পরি সেজে নিয়েছে পুরো, আর দুজন সামনে আছে। ওই দেখো দুজন যাচ্ছে। বন্ধ করে দেবো?
আমার থেকে একটা চশমা নিতে পারতে, আমি নিয়ে এসেছি।
চলুন, টোটো ধরেছি, টোটো ধরেছি, কোনায় নামবো। কোনা স্টেশন থেকে হাওড়ার ট্রেন ধরে হাওড়া থেকে আমাদের মেন লোকেশনের ট্রেন ধরবো। একটুখানি আর হাঁটতে পারলাম না, এত রোদ, আর দিদার পায়ের দিদা পায়ের জন্য অতটা হাঁটতে পারবে না, তাই টোটো নিলাম। হাওড়ার ট্রেন চলে এসছে কোনাতে, চলুন ট্রেন ধরে এবার হাওড়া। এই যে হাওড়া এসে এইটুকু খাবার কেনা হলো, খাওয়া হবে। চলো চলুন, ট্রেন দিয়ে দিয়েছে রামপুরহাটে, উঠছি সবাই। চলুন উঠে যান।
দক্ষিণেশ্বর আমি প্রায় যাচ্ছি, দেখছি সব ওই রকম রং করা। আর পাথরের যদি হয় তোমার হচ্ছে সাদা।
মাকে দেখা দাও।
এটা কি ভালো ভিডিও ছাড়া যাবে। দিদাকে দেখ।
বর্ধমানের ট্রেনটা দাঁড়াতেই এক প্লেট বিরিয়ানি নেওয়া হলো। আমি, সুমনা, ভাই তিনজন মিলে খাবো। আর ট্রেনে যতই রিজার্ভেশন থাক না কেন, বারবার মনটা চলে যাচ্ছে ওই সবুজ ধান ক্ষেতের দিকে। দিগন্ত বিস্তৃত ধান ক্ষেত অপূর্ব লাগছে, তাই বারবার ট্রেনের গেটের কাছে আমি আর ভাই এসে দাঁড়িয়ে আছি। কি সুন্দর লাগছে দেখুন, পুরো চারিদিকে যেন মনে হয় সোনা ছড়ানো রয়েছে, এত ভালো লাগছে। যেদিকেই যাচ্ছি মনে হচ্ছে শুধু এটা ভিডিও করে রাখি, ওদিকে যাচ্ছি তো মনে হচ্ছে এটা ভিডিও করে রাখি। আর এদিকে আমার ভাই গেটের সামনে দাঁড়িয়ে ওর কাণ্ডটা একবার শুধু দেখুন আপনারা।
বালি ডানলপ দক্ষিণেশ্বর স্মৃতির মোড় চিড়িয়ামোড় পিজি এক্সেল রবীন্দ্র সদন সাঁতরাগাছি সাঁতরাগাছি এ বাড়ি মালিক চার
tarapith tarapith
tarapith এলে করো।
রামপুরহাট পৌঁছে গেছি। হাওড়া থেকে রামপুরহাট আসতে প্রায় চার ঘন্টা মতন লাগে। আর এখানে এসে দেখছি একদম ওয়েদার ঠান্ডা, আকাশ ভর্তি মেঘে, এক্ষুনি যেন বৃষ্টি আসবে। বৃষ্টি আসুক আর যাই আসুক, তার আগে আমাদের হোটেলে ঢুকতেই হবে। রামপুর এই স্টেশন চত্বরটি অপূর্ব লাগছে, আর একদম রোদ নেই, সেই জন্য আরো ভালো লাগছে। নাহলে বীরভূমের গরম তো আপনারা জানেন।
কি অপূর্ব
হ্যাঁ বলুন। বল, কি বক্তব্য?
কোনো বক্তব্যই নেই, দোকানই খুলছে না ভালো মতো,
সায়ন সায়ন বসতে পারেনি, বৌদির কাছে কোন রকম পাছা ঠেকিয়ে বসে আছে।
শুধু ঠেকিয়ে রেখেছে।
দিদা দিদাকে দিদা তো ভ্যানিশ হয়ে গেছে। এদিকে বাবা, চলুন।
একটা ফাইভ সিটারের অটোতে যেভাবে আমরা বসে এলাম সেটা সত্যিই হাসিরই ব্যাপার, কারণ বৃষ্টি চলে এসছে, কিচ্ছু করার নেই। দেখতেই পাচ্ছেন কাঁচে বৃষ্টির ফোঁটা, তার আগেই আমাদের পৌঁছাতে হবে। জানি না পৌঁছাতে পারবো কিনা। আর এই যে এই গেটটা যখনই দেখি মনটা একদম ভরে ওঠে, কি যে অপূর্ব লাগে বারবার মায়ের টানেই তারাপীঠে আসা। তারাপীঠে আসার মূল কারণ হচ্ছে এখানে ভক্তি ভরে পুজো দেওয়া, আর কিছু না। যেখানে ভক্তি সেখানেই ভক্ত। ফেরার সময় দেখলেনই এত সুন্দর ওয়েদার ছিল, তারপর নেমেই জাস্ট পুরো ভিজে গেছি আমরা সকলে। একটা শেডের নিচে দাঁড়ালাম, বাবা আর আমি গিয়ে হোটেল নিলাম। তারপর এখন এই যে হোটেলে বসে আছি, একটু টিফিন টিফিন করে এখন সাড়ে সাতটা মতন বাজে। আজকের ব্লগটা এখানেই রাখছি, কালকে দেখা হচ্ছে সকালবেলা পুজো দেওয়ার সময়, এবং ভোগ দেওয়ার আছে, মাকে পুজো দেওয়ার আছে। তো ব্লগটা আর বেশি এক্সটেন্ড করবো না, সবটা নিয়ে আসছি কাল। চলুন, এখন বাজে ভোর চারটে দশ। এই যে সুমনা এদিকে আসো।
আমরা দুজনে একদম হলুদে তৈরি হয়ে গিয়েছি। আর উঠেছি আজকে তিনটের সময়। তিনটের সময় উঠে এখন চান টান করে এখন যাচ্ছি নিচের রুমে, মায়েরা রয়েছে, এক্ষুনি পুজো দিতে বেরোতে হবে। চলো। এই যে আমরা সবাই মিলে ভোরবেলা পুজো দিতে বেরিয়েছি। ওদিকে মা, বাবা, ভাই, এদিকে সুমনা আর দিদা, আর এই যে এদিকে আমি আর সুমনা। আমরা হলুদ পরেছি, আর মা তারার জন্য আমাদের হলুদ শাড়ি নেওয়া হয়েছে, পুরো ম্যাচিং ম্যাচিং বলো। এই যে সকালবেলা কেনা হলো মায়ের জন্য মালা। এই যে এখানে সুন্দর করে ডালা সাজানো হচ্ছে, সকলের নামে ডালা রয়েছে এবং যা যা শাড়ি দিয়েছে। বলছিলাম না যে হলুদ লাল শাড়ি, এই যে হলুদ লাল সবুজে এই শাড়িটা কেনা হয়েছে। আর এখানে ডালাটা সাজানো হচ্ছে। ভোর সাড়ে চারটের সময় যেহেতু আমরা এসে একদম পৌঁছেছি, আর সাড়ে পাঁচটায় মন্দির খুলবে, এক ঘন্টা মতন লাইনে দাঁড়াতে হবে। আর এখানে এসে আজকে জানতে পারলাম যে কোনো রকম মানে দুশো তিনশো হুটপাট লাইনে ঢুকে যাওয়া যাবে না। দুটো লাইন, একটা ভিআইপি একটা জেনারেল। তো ভিআইপিটা কুড়ি মিনিট ছাড়বে আর জেনারেল কুড়ি মিনিট ছাড়বে, এইভাবে পৌঁছাবো। চলুন, লাইন ছেড়ে দিয়েছে, পরে দেখা হচ্ছে, কারণ ফোন জমা দিতে হবে। চলুন, পুজো দেওয়া হয়ে গেছে, ফোনটা শুধু এখান থেকে নিয়ে গেলাম। ওমা তাকাও। ফোনটা যে জমা নিচ্ছে শুধুমাত্র গর্ভ গিয়ে প্রবেশ করা যাবে না, তারপর ফোন নিয়ে আপনি মন্দির চত্বরে আসতেই পারবেন। সকালের প্রথম আলো মায়ের মন্দিরে, কি যে অপূর্ব লাগছে, কি বলবো। ব্যাকগ্রাউন্ডটা বাদ দিয়ে দেখবেন, জামা কাপড় ভিজে গেছিল কালকে বৃষ্টিতে। আর সুমনাকে দেখতে পাচ্ছেন, পুরো কপাল কুণ্ডলা। তো আপনারা তো দেখলেনই ভালোভাবে পুজো দিয়েছি। আর ব্যাপারটা হচ্ছে গিয়ে এবার মানে এবারে খুব ভালো সিস্টেম করেছে। প্রথমত ফোনটা জমা নিয়ে নিয়েছে, এক যেটা কোনোবারে দেখিনি। আর দ্বিতীয়ত যেটা হয়েছে, একটা ভিআইপি লাইন পাঁচশোর, যারা ভিআইপি মানুষ, ভিআইপি বলতে কি সাধারণ মানুষরাই তো ওইভাবে ঢুকছে, ভিআইপি এরকম ব্যাপার মানে লাইনটা আর কি ভিআইপি, তো ওখানে সকলে ঢুকতে পারবে। ওই ওই লাইনটা যেটা থাকবে ওটা কুড়ি মিনিট চলবে, আর সাধারণ মানুষের যেটা আমরা লাইন দিয়েছি সেটা কুড়ি মিনিট চলবে। এটা বেশ ভালো হয়েছে বলো তো, কুড়ি মিনিট কুড়ি মিনিট করে লাইনটা এগোবে। আর ভীষণ একটু রেস্ট্রিক্টেড করে দিয়েছে গতবারের তুলনায়, আমি বলবো ভালো করেছে tarapith এরকম একটি ব্যাপার করে, যে কুড়ি মিনিট সাধারণ মানুষ, এবং তারপর আপনারা যদি কেউ আসেন চেষ্টা করবেন ভোর ভোর পুজো দেওয়ার, তাহলে মানে অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হবে না এই গরমে, নাহলে ওই খোপের মধ্যে খুব কষ্ট হবে। যাই হোক, পুজো দিতে হলে তো একটু কষ্ট করতেই হবে। আর এখন আমরা খাচ্ছি ঘুগনি মুড়ি, ওরা সবাই নিচে পরোটা খাচ্ছে। ব্যাস, আমাদের আরেকটা পর্ব আছে, সেটা হচ্ছে তারাপীঠে ভোগ নিবেদন করা। ওটা একটার সময় আবার গিয়ে যেতে হবে, তো তখন আবার শেয়ার করব। তো আমরা যে হোটেলে আছি সেই হোটেলটা তো দেখানো হয়নি। হোটেলটা হচ্ছে হোটেল দেবী প্যালেস। হোটেলের রিসেপশন এরিয়াটা খুব সুন্দর। এদিকে একটি শিব মূর্তি রয়েছে, হর হর মহাদেব, আর এদিকে গণপতি বাপ্পা আর taramaa-এর কিছু জিনিসপত্র রয়েছে। চলুন, ভোগ দিতে যাওয়ার সময় হয়নি, তাই সুমনা খাওয়াচ্ছে এতগুলো আইসক্রিম সকলকে। আইসক্রিম স্পন্সর করেছে। চলুন রুমে গিয়ে এই গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। আমার ভাল লাগছে না আইসক্রিম খেতে, চলো আমি প্রায়ই খাই।
তুমি কি ঠান্ডা খাবে?
হ্যাঁ, এ প্রত্যেকবার এই অন্যের হোটেলে ঢুকে পড়ছে, মানে কোনো মানে হয় না। আমাদের হোটেল দেবী প্যালেস, ও শুধু উল্টোপাল্টা জায়গায় ঢুকে পড়ছে।
গর্ভগৃহের সামনে নাট মন্দিরে আমরা অপেক্ষা করছি, কারণ আমাদের ভোগ নিয়ে ঠাকুরমশাই গেছেন ভেতরে, মাকে ভোগ নিবেদন করছেন। সেই মুহূর্তে তো আমরা থাকতে পারবো না, যদি থাকতে পারতাম কতই না ভালো হতো, কিন্তু মা যে আমাদের দিয়ে ভোগটা গ্রহণ করিয়ে নিলেন, এটাই বড় কথা। মা আমাদের ভোগ গ্রহণ করুক, এটাই চাই। এই যে আমাদের ঠাকুরমশাই চলে এসেছেন মাকে ভোগ নিবেদন করে। মায়ের আশীর্বাদী ভোগ আমরা এবার গ্রহণ করব, মাথায় করে নিয়ে যাব একদম মন্দির প্রাঙ্গণ থেকে যেখানে আমরা হোটেলে রয়েছি সেখানে অবধি। আজকে দুপুরে এই অমৃত ভোগ তৃপ্তি করে আমরা সকলে মিলে খাবো। কথায় বলে ভোগ দর্শনে নাকি দুর্ভোগ কাটে, তাই আপনাদের সাথে এই শুভ মুহূর্তটি শেয়ার করছি। এই ভোগ দর্শনে আপনাদের দুর্ভোগ কাটুক এবং মা সকলকে ভালো রাখুক। এই যে আমরা দুজনে মায়ের ভোগ হাতে একটি মুহূর্ত ভাগ করে নিলাম আপনাদের সাথে। বাবা ভোগ নিয়ে মন্দির থেকে বেরোচ্ছেন, চলুন আমরাও পিছন পিছন যাই বাবার সাথে সাথে হোটেলে, এই অমৃত ভোগ গ্রহণ করব আমরাও এবার। ভোগের মেনু ছিল পোলাও, রুই মাছ ভাজা, পাঁচ রকম তার সাথে ভাজা, পটল আলুর তরকারি, বাঁধাকপির তরকারি, পায়েস, মিষ্টি, চাটনি, দই।
এই যে সন্ধ্যেবেলা আমরা দুজনে বেরিয়েছি, আর মায়েরাও আছে ওদিকে, যোগাযোগ করে নেবো।
বেসিক্যালি tarapith এ পুজো দেওয়ার পর আর কোনো কাজ থাকে না, যেহেতু ভোগ দেওয়া হলো, আমাদের একদিন এখানে স্টে করতে হলো, তাই ভাবলাম সন্ধ্যেটা ঘুরে আসি। আর কালকে চারটে চল্লিশের ট্রেন, একটু সাইট সিন ভিজিট করিয়ে নিয়ে আসবো মা দিদাকে।
চলুন তাহলে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পরের ব্লগে। মা আর দিদা কখনো tarapith এর সাইট সিন ঘোরেনি, সেখানে ওদের নিয়ে যাব। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর শেষে পুরোহিতের দেওয়া এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। মায়ের সেদিনের রূপ ঠাকুরমশাই ভিডিও করে পাঠিয়েছেন।